এর আগে আমি একটা কথা বলি, আপনি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, কথা কোন ঠিক কিনা? এই সংগঠনটা কি? এই সংগঠন হলো সেই সংগঠন, যেই সংগঠন একটা গ্রামের মূর্খ ছেলেকে সমাজের মধ্যে কথা বলার সাহস যোগায় দেয়। এই সংগঠন এমন একটা সংগঠন, যেই সংগঠন যাদের ইমান নাই, ইমান মজবুত করে, ইমানওয়ালা করে, আল্লাহর দ্বীনের পাহারাদার হিসেবে বানিয়ে দেয়। কথা বলুন ঠিক কিনা? এই হলো বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। সর্বশেষ কথাই বলি, আপনারা জানেন নুরুল ইসলাম ফারুকী সাহেবকে যখন হত্যা করেছিল, আমরা একটা সারা বাংলাদেশের মধ্যে আমরা একটা হরতাল মানববন্ধন করছিলাম, স্মরণ আসেনি? কথা বলেন, স্মরণ আসেনি? আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, যারা যেই দল করো, প্রত্যেক দলের নেতৃবৃন্দকে বলবো, শহীদ ফারুকীর আমরা যখন মানববন্ধন করেছিলাম, আমরা যখন হরতাল দিয়েছিলাম বাংলাদেশের মধ্যে।
মন কয়ে যাও রে কে নীল দরিয়া, সোনার পিঞ্জরা রইল জমিন পড়িয়া রে মন কই যাও রে, মন কই যাও রে কে নীল দরিয়া, সোনার পিঞ্জরা রইল জমিন পড়িয়া রে মন কই যাও রে। মনরে ছেলে কাঁদবে মেয়ে কাঁদবে, আর আত্মীয় বন্ধুগণ কার কাছে সপিয়া গেলাম রাজ্য সিংহাসন, কার কাছে সপিয়া গেলাম রাজ্য সিংহাসন রে মন কই যাও রে, মন কই যাও রে কে নীল দরিয়া, সোনার পিঞ্জরা রইল জমিনে পড়িয়া রে মন কই যাও রে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ২ নং আহমদাবাদ ইউনিয়ন এর উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের হাজারো সুন্নি জনতার প্রাণের স্পন্দন আল্লামা আলহাজ মোহাম্মদ ইয়াসিন তালুকদার সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ শাহ গোলাম রব্বানী আখুঞ্জি সাহেব, আজকের মাহফিলের সভারত্ন পীরে তরিকত আল্লামা আলহাজ শাহজালাল আহমদ আখুঞ্জি সাহেব এবং প্রধান মেহমান হিসেবে যিনি আগমন করেছেন আপনাদের সুপরিচিত সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা উস্তাদুল আসাতিজা আব্দুল কাইয়ুম তরফদার সাহেব, আরও উপস্থিত আছেন জনাব জাকির হোসেন পলাশ সাহেব, জনাব আলহাজ আব্দুর রউফ সাহেব এবং আমার পাশে যিনি উপস্থিত আছেন আহলে সুন্নাতুল জামাতের লড়াকু সৈনিক, পরীক্ষিত সৈনিক, ইসলামী ফ্রন্টের চুনারুঘাট উপজেলা শাখার সংগ্রামী নেতা জনাব বিশিষ্ট সাংবাদিক SM সুলতান ভাই এবং আরও যিনি উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত হাজী সাহেব, আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা কাজী আব্দুল হাই সাহেব, আরও যিনি উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এই চুনারুঘাট উপজেলা শাখার সাধারণ সম্পাদক জনাব সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুক্তার সাহেব সহ দিগার উলামা আহলে সুন্নাহ মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আজকের মাহফিলের উলামায়ে কেরাম, সময় খুব কম, আমি সবার নাম নিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আসা বসার তৌফিক দিয়েছেন। সবাই মহব্বতে কালিমাতুর শুকর আদায় করে চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীজের নুরানি কদম মুবারকে লক্ষ্য করে দরুদ সালাম। সম্মানিত হাজিরিন, আজকে আমি আলোচনা করব না। আমি প্রতি সপ্তাহে হবিগঞ্জ থেকে আসি, আপনাদের আমরুট মসজিদে জুমার নামাজ পড়াই। আমার বয়ান আপনারা শুনেন। বাজার
বাজারের সকল অনেক প্রায় দোকানদারেরই একটা আবদার যে হুজুর আপনি একটু দোয়া করবেন। আমি আপনাদেরকে নিয়ে একটু দোয়া করে বিদায় আরজ করবো। আমার পরপরই আল্লামা শফিকুল ইসলাম প্রধান সাহেব আসতেছেন, এরপরে আল্লামা গিয়াসউদ্দিন হোসেন সাহেব আসতেছেন, একের পর এক আসবেন ইনশাআল্লাহ। এর আগে আমি আপনাদের কাছ থেকে একটি কথা শুনতে চাই। আমরা সবাই গুনাহগার, কথা বলুন ঠিক কিনা? এখানে কি কেউ বুকে হাত রেখে বলতে পারবেন যে হুজুর আমার কোনো গুনাহ নাই? সবাই বলেন আমরা সবাই গুনাহগার, কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মনে রাখবেন, হায়াত এবং মউত, হায়াত এক জিনিস, মউত আরেক জিনিস। কথা বলুন ঠিক কিনা? মনোযোগ। যার হায়াত আছে অবশ্যই অবশ্যই তার মরণ আছে। কথা কোন ঠিক কিনা? যার হায়াত আছে অবশ্যই অবশ্যই তার মরণ আছে। সুতরাং এই হায়াতের জিন্দেগিতে তুমি কি করেছো একটু হিসাব নিকাশ করো, হিসাব মিলাও। যদি ভালো কাজ করে থাকো পরকালে শান্তি, যদি তুমি ভালো কাজ না করে থাকো পরকালে তোমার জন্য শুধুই জাহান্নাম আর জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? ওয়াহুয়াল আজিজুল গাফুর। আল্লাহ ক্ষমাশীল। আমরা আল্লাহর দরবারে তওবা করতে রাজি আছি তো? সবাই হাত তুলে বলেন রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জীবনে কোনোদিন শুনছেন যে কার্তিক মাসে বৃষ্টি পড়ে? ভালো কথা, বৃষ্টি তো কার্তিক মাসে পড়তেই পারে, কিন্তু ওই কার্তিক মাসে শিলা বৃষ্টি হয় আমারই বয়সে আমরা দেখি না। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? কেন এই কার্তিক মাসে শিলা বৃষ্টি হয়? এর কারণ হচ্ছে যখন সুদের সংখ্যা বেড়ে যাবে, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দিবে, যখন জিনার সংখ্যা বেড়ে যাবে, তখন ওই আল্লাহ পাক আসমানে গজব দিবে, জমিনে গজব দিবে। মুসলিম শরীফের মধ্যে দেখলাম, মুসলিম শরীফের মধ্যে আজকে একটি হাদিসে দেখলাম, যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেয়, স্থলের যে সম্পদ এবং জলের যে সম্পদ, অর্থাৎ পানির যে সম্পদ, স্থলের যে সম্পদ, এগুলি অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে। যখন এইভাবে যাকাত দেওয়া বন্ধ হয়ে যাবে, যখন সুদের সংখ্যা বেড়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আমরা সমাজের মধ্যে দেখতে পাচ্ছি যেদিকে তাকায় সেদিকে সুদ আর সুদ। কথা কোন ঠিক কিনা? এই মৌলবীরা মাইকে ওইটাই কত সুন্দর ওয়াজ, কিন্তু মসজিদে মিম্বরে তাইকা সুদের ওয়াজটা কম করে। কারণ কি? ইমামতি থাকতো না। কথা কোন ঠিক কিনা? ইমামতির ভয়ে যদি সুদের ওয়াজ ছেড়ে দেয়, তাহলে কি আপনি অল্প কয়েকটা দিন ইমামতি করবেন, কিন্তু আল্লাহর দরবার থেকে ছাড় পাওয়া যাবে? কথা বলেন, ছাড় পাওয়া যাবে? আমরা সুদ পরিহার করব। যাদের স্বর্ণরূপা আছে আমরা অবশ্যই অবশ্যই যাকাত দিব ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। বাবারা আমার, আমি আপনাদের সম্মুখে একটা আয়াত পেশ করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা তুমি পাহাড় পরিমাণ গুনাহ করো, বান্দা চিন্তা করিস না, চিন্তা করিস না, এরে বান্দা চিন্তা করিস না, গুনাহ করেছো চিন্তা করিস না, তবে হ্যাঁ আমার রহমত থেকে নৈরাশ হইস না। জোরে কোন সুবহানাল্লাহ। আমরার গুনার চেয়ে আল্লাহর রহমত বড় না ছোট? জোরে করেন, বড় না ছোট?
আল্লাহর জলিল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম,
উনার আমলে বনি ইসরাইলের যুগে বৃষ্টি নাই, বৃষ্টি নাই, জমিনের মধ্যে ফসল নাই, জমিনের মধ্যে ঘাস নাই, গরু ছাগল বকরি পানির তৃষ্ণায় মারা যাচ্ছে। ওনার কওমের লোকেরা আল্লাহর জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামের কাছে গেলেন, যাইয়া বলেন, ওরে আল্লাহর পয়গম্বর মুসা, জমিনের মধ্যে বৃষ্টি নাই, ফসল নাই, আমরা অনাহারে মরতেছি, গরু ছাগল বকরি মরতেছে, তুমি তো আল্লাহর সাথে প্রতিদিন কথা বলো, একটু আল্লাহর সাথে কথা বলো না, আল্লাহ নি বৃষ্টি দেবে।
আমার আল্লাহর দরবারে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের লোক নিয়া
খোলা আসমানের নিচে জমিনের বুকে দুইটা হাত তুলে দিলেন আর বললেন, আল্লাহ গো, আমার কওমের মধ্যে বৃষ্টি নাই, বৃষ্টি নাই, মানুষ বড় কষ্টের মধ্যে আছে, আল্লাহ তুমি বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আমার আল্লাহ ডাক মারে কয়, পয়গম্বর, ওরে পয়গম্বর, তুমি যাদেরকে লইয়া আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছ, এই কওমের মধ্যে, এই দলের মধ্যে, এই গোত্রের মধ্যে একটা জিনাকুর আছে, জিনাকুরের কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিছি, একটা জবান বন্ধ রাখবা না। চিল্লাইয়া জুড়ে সুরে বলেন নাউজুবিল্লাহ।
এ পয়গম্বর, এই জিনাকুরকে তোমার দল থেকে আগে বাহির করো, তাহলে আমি আল্লাহ বৃষ্টি দিব। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক মারছে, কেরে এত বড় পাপী? এখন যদি এত বড় পাপী কে তুই আগে দাঁড়া। এখন যিনি পাপ করছে সুরের মন, সুরের মন কি? সুরে মনে মনে কয়, খোদা রে, পাপ তো করছি, তুমি জানো দুনিয়ার কেউ। ও খোদা, এতগুলি মানুষের সামনে আমার শর্মিন্দা বানায়ো। মুসা নবী কয়, কে রে দাঁড়াস না কেন? যদি না দাঁড়াস আমি আল্লাহরে কইমু নাম খোদার লাগিয়া। নাম যদি কয় আর উপায় আছে? ওই গুনাহগার দুইটা চৌকের পানি ফলায়া মাথাটারে নিচের দিকে তাকায়া, নিচের দিকে নিয়া দুইটা চৌকের পানি ফালায়া কান্দার বলে, আল্লাহ, ও আল্লাহ, আমি গুনাহগার, তোমার কুদরতি পায়ে ধরে বলি তওবা করলাম, তওবা করলাম, এই জীবনে আর জিনা করব না, এই জীবনে আর গুনাহ করব না, গুনাহ করব না, আল্লাহ আমারে মাফ করো। যে মাত্র তওবা করছে রে, সাথে সাথে আল্লাহর পয়গম্বর আকাশের দিকে নজর কইরা দেখে আকাশটা কালো হয়ে গেছে, রহমতের বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আল্লাহর জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কয়, আল্লাহ তুমি মনে হয় আমার দিকে তাকায় বৃষ্টি দিয়ে দিছো। আল্লাহ বলে, এ পয়গম্বর না, তোমার দিকে তাকায় বৃষ্টি দেই নাই, জিনা করার কারণে বৃষ্টি বন্ধ করেছিলাম, আবার জিনা করার কারণে বৃষ্টি দিতে বাধ্য হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কেন এই জিনা করে তওবা করেছেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করো, সমস্যা নাই, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। কথা বলেন ঠিক কি না? আমরা যদিও গুনাহগার, আমরা নীরবে নিভৃতে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে তওবা করব। খোদা, গুনাহ করেছি, তুমি তো বলেছো তোমার রহমত বড়, আমার গুনার চেয়ে তোমার রহমত বড়। খোদা তোমার কুদরতি পায়ে ধরে বলি, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। আমার আল্লাহ বলে, বান্দা তোরে না মাফ করে পারি না, যা তোর সমস্ত গুনাহ মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমরা আল্লাহর দরবারে তওবা করতে রাজি আছি? সবাই বলেন রাজি আছি? আমরা অন্যায় অত্যাচার করব না। আমাদের মধ্যে সুদের সংখ্যাটা বাইরে গেছে, ঠিক কিনা বলেন? সুদের ব্যাপারটা এক মিনিটে বলে ফেলছি। যারা সুদখোর এরা কিন্তু নাম দিছে সুদখোর না, এরা হইল কি পার্সেন্টেজ চলা। এরা কি কাহায়? যারা সুদ খায় এরা কয় না আমি তো সুদ খাই না, আমি পার্সেন্টেজ নেই। কিতা নেয়? কি সুন্দর কইরা ফ্যান লাগা, শার্ট লাগা, স্প্রে দিয়া নবাব, অথচ সুদখোর। একই এই আমাদের সমাজের মধ্যে আজকে সুদখোরের সংখ্যা বেড়ে গিয়েছে। এই সুদখোরে মসজিদের মধ্যে গিয়ে নেতৃত্ব দিতে চায়, কথা বলুন ঠিক কিনা? যেই মসজিদের সভাপতি সেক্রেটারি সুদ খাইব, হ্যাঁ কি এই মসজিদের মধ্যে কি কোনোদিন শান্তি আসতে পারে? আসতে পারে? কোন মসজিদে সুদখোর ঘুষখোর মসজিদের সদস্য বানানো যাবে? সুদখোরের টিহা মসজিদে লাগানো যেত না, বড় জোরে বাথরুমে লাগাইতে পারবে। আল্লাহর দোহাই, সুদ খায়ও না, সুদ দিও না, এবং সুদখোরের সাথে সাক্ষীও থাকিও না। সবাই বলেন ইনশাআল্লাহ। যাই হোক, আমার ভাই শফিকুল ইসলাম প্রধান সাহেব আসছে, আমি আজকে আলোচনা করছি না। আমার বাজারের দোকানদারদের আবদার যে হুজুর একটু দোয়া হইয়া নেবেন। আমি তো খতিব সাহেব একটু দোয়া হইরা আপনাদের কাছ থেকে বিদায় আরজ করবো ইনশাআল্লাহ। এর আগে আমি একটা কথা বলি, আপনি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, কথা কোন ঠিক কিনা? এই সংগঠনটা কি? এই সংগঠন হলো সেই সংগঠন যে সংগঠন একটা গ্রামের মূর্খ ছেলেকে সমাজের মধ্যে কথা বলার সাহস যোগায় দেয়। এই সংগঠন এমন একটা সংগঠন যে সংগঠন যাদের ইমান নাই, ইমান মজবুত করে, ইমানওয়ালা করে, আল্লাহর দ্বীনের পাহারাদার হিসেবে বানিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই হলো বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। সর্বশেষ কথাই বলি, আপনারা জানেন নুরুল ইসলাম ফারুকী সাহেবকে যখন হত্যা করেছিল, আমরা একটা সারা বাংলাদেশের মধ্যে আমরা একটা হরতাল মানববন্ধন করছিলাম, স্মরণ আসেনি? কথা বলেন, স্মরণ আসেনি? আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, যারা যেই দল করো প্রত্যেক দলের নেতৃবৃন্দকে বলবো, শহীদ ফারুকীর আমরা যখন মানববন্ধন করেছিলাম, আমরা যখন হরতাল দিয়েছিলাম, বাংলাদেশের মধ্যে।